নমস্কার বন্ধুরা, আপনি কি পশ্চিমবঙ্গের ভোটার? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত বৃহস্পতিবার থেকে অনেকের বাড়িতেই একটি বিশেষ নোটিশ পৌঁছানো শুরু হয়েছে, সেটি হলো ভোটার শুনানি নোটিশ। কেন এই নোটিশ? আপনার নাম কি তালিকা থেকে বাদ যেতে পারে? এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিও। সো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, না হলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন, কারণ একটি ছোট ভুল আপনার ভোটাধিকার কেড়ে নিতে পারে। চলো শুরু করা যাক। প্রথম প্রথম ধাপ হচ্ছে কতজন ভোটারকে ডাকা হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা গেছে প্রায় আটান্ন লক্ষ ভোটারের নাম এএসডি তালিকায় কিন্তু রয়েছে, মানে অ্যাবসেন্ট, শিফটেড এবং ডেড তালিকায়, সেটা আপনারা বুঝতে পারছেন। এর বাইরেও কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে শুনানির জন্য ডাকার প্রক্রিয়া শুরু হয়েছে। এটি সাধারণত দুটি ধাপে হবে। এক হচ্ছে প্রথম দফায় তিরিশ লক্ষ ভোটার এবং দ্বিতীয় দফায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি দ্বিতীয় ধাপটা কি। এবার চলে আসি দ্বিতীয় ধাপটা নিয়ে, যে কাদের বাড়িতে প্রথম নোটিশ আসছে এবং প্রথম দফায় তিরিশ লক্ষ ভোটার কারা, যারা ইন্স্যুরেন্স ফর্ম জমা দিয়েছিলেন কিন্তু তাতে দু হাজার দুই সালের কোনো তথ্য দিতে পারেননি বা নিজের বাবা মা ঠাকুরদার মতো রক্তের সম্পর্কে কারো তথ্যের কলাম ফাঁকা রেখে রেখেছেন, অর্থাৎ যাদের সাথে পুরনো ভোটার তালিকায় কোনো যোগসূত্র বা ম্যাপিং পাওয়া যায়নি, তাদের প্রথম শুনানিতে ডাকা হচ্ছে। এবার চলে আসি সেই তৃতীয় ধাপটা নিয়ে, যে কোথায় যেতে হবে এবং কি কি নথি লাগবে। ঠিক আছে, চলো। আপনার বাড়ির ঠিকানায় বিএলওরা এই নোটিশ নিয়ে পৌঁছে দিচ্ছেন। নোটিশ পাওয়ার পর কি করবে দেখো, নোটিশ পাওয়ার সাত দিনের মধ্যে আপনাকে নির্দিষ্ট স্থানে উপস্থিত হতে হবে। যদি বিশেষ কারণে যেতে না পারেন তবে পরবর্তীতে অফিসারদের উপযুক্ত কারণ ও প্রমাণ দেখাতে হবে। কিন্তু হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে, আপনাকে দূরে কোথাও যেতে হবে না। সাধারণত আপনার ব্লকে বা বিডিও অফিসে অথবা কোনো সরকারি ক্যাম্পে এই শুনানি হবে। আর নথিগুলো কি কি নিয়ে যাবে সেটা বলে দিচ্ছি। আপনার যদি দু হাজার দুই সালের কোনো তথ্য না থাকে, নির্বাচন কমিশন নির্ধারিত বারোটি বিকল্প নথির মধ্যে যে কোনো একটি নিয়ে গেলেই কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এবার চলে আসি আপনাদের চতুর্থ ধাপ নিয়ে, সেটা হচ্ছে দ্বিতীয় দফায় দ্বিতীয় দফার এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার ও বিএলওর ভূমিকাটা আসলে কোন জায়গায়। দ্বিতীয় দফায় যাদের নাম আছে তাদের ক্ষেত্রে একটু স্বস্তি রয়েছে। বিএলও বা ভিএলওরা প্রথমে বাড়ি গিয়ে আপনার ফর্মের সন্দেহজনক তথ্যগুলো পুনরায় যাচাই করবেন। যদি তারা মনে করেন যে আপনার সব তথ্য ঠিক আছে, তবে হয়তো আপনাকে আর শুনানিতে যেতে হবে না, কিন্তু তথ্যে ভুল থাকলে আপনাকেও নোটিশ পাঠানো হবে। সো বন্ধুরা, আপনার কাছেও অনুরোধ যে ভোটার তালিকায় সংক্রান্ত কোনো নোটিশ এলে অবহেলা করবেন না, এটি আপনার নাগরিক অধিকারের বিষয়। তাই যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করুন, আর যারা এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভোটার লিস্টের প্রতিটি ছোট বড় আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।